আচ্ছা, আজকে আমরা হচ্ছে যেটা পড়াইতে যাচ্ছি সেটা হচ্ছে গ্রিটিংস, গ্রিটিংস 101, বেসিক্স গ্রিটিং এবং হচ্ছে গ্রিটিং এর পাশাপাশি আমাদের যদি কিছু বলতে হয় তখন। তো ফার্স্টে হচ্ছে আমরা শিখবো, এখানে আমি আগে গুড আফটারনুন আর হ্যালো লেখার কারণ হচ্ছে এটা ইউনিভার্সালি ইউজ করা হয় সামনাসামনি। তো আমরা যদি কাউকে হ্যালো বলতে যাই তখন আমরা সাধারণত খন্নিচিওয়া বলে থাকি, খন্নিচিওয়া, ঠিক আছে। গুড আফটারনুনেও ইউজ করা হয় আর খন্নিচিওয়া হ্যালো হিসাবেও ইউজ করা হয়, কিন্তু এটা সামনাসামনি ইউজ করা হয়। এখন যদি আমরা ফোন করে যদি হ্যালো বলি, আমাদের তখন বলতে হবে হচ্ছে মুশি মুশি, মুশি মুশি, ঠিক আছে। তো দুই টাইপের হ্যালো আছে, একটা হ্যালো হচ্ছে সামনাসামনি বলার সময় যেটা হচ্ছে কন্নিচিওয়া, আর একটা হচ্ছে মশি মশির হ্যালো, এটা হচ্ছে আমরা ফোন করেই শুধু হ্যালোটা বলতে পারবো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা যাই গুড মর্নিং এ। এখানে ব্র্যাকেটটা দিছি হচ্ছে আমি যখন পোলাইট ফর্মে বা ফর্মাল ফর্মে যখন বলতে যাব, তো এখানে গুড মর্নিংটা হচ্ছে একটা আছে হচ্ছে ওহাইও, আর একটা হচ্ছে ওহাইও গোজাইমাস। তো ওহাইওটা হচ্ছে আপনার আপনি ক্যাজুয়ালি আপনার ফ্রেন্ডদের সাথে বা আপনার ফ্যামিলি মেম্বার বা আপনার কলিগদের সাথে আপনি নর্মালি যদি ওদের সাথে ফ্রেন্ডলি ইয়ে থাকে, ফ্রেন্ডলি রিলেশনশিপ থাকে, তখন হচ্ছে আপনি ওহাইও বলতে পারবেন। আর যদি আপনার আরো একটু ফর্মাল ইয়েতে এনভায়রনমেন্টে দরকার হয় গুড মর্নিং বলার, তখন হচ্ছে আপনি ওহাইও গোজাইমাস বলবেন, ওহাইও গোজাইমাস, ওহাইও গোজাইমাস বলবেন। তারপরে হচ্ছে গুড ইভিনিং এর জন্য আপনার ওরকম ফর্মাল ইয়ে নাই, আপনি জাস্ট খোমবাংওয়া বললেই হবে, খোমবাংওয়া। আপনি নর্মাল ক দিয়ে উচ্চারণ করেও বলতে পারেন কোমবাংওয়া, এটাও সেমই হয়, কন্নিচিওয়া কোমবাংওয়া সেম। এরপরে আমরা যাই গুড নাইটে। এখানেও একটা ব্র্যাকেটের ইয়ে আছে, তো আপনি যদি ফর্মালি বলেন তাহলে হচ্ছে আপনার হবে ওয়াসুমি নাসাই, ওয়াসুমি নাসাই। আর যদি আপনি এটা ইনফর্মালি বলেন আপনার ওয়াসুমি দিয়ে হয়ে যাবে। এখন আমরা যাই হচ্ছে গ্রিটিংস বাদে আপনার কিছু কিছু ফ্রেজেস যেগুলো আপনার শেখার প্রয়োজন, যেমন এক্সকিউজ মি। এক্সকিউজ মিটা আপনার জাপানে সবচেয়ে বেশি ইউজ করা হয়। যেমন আমরা কোনো কিছু স্ট্রেঞ্জারদেরকে জিজ্ঞেস করতে হলে বেশিরভাগ সময় আমরা হচ্ছে সুমিমাসেন বলি, এক্সকিউজ মি, সুমিমাসেন, এক্সকিউজ মি বলে আমাদের যে কোশ্চেনগুলো আমরা সেই কোশ্চেনগুলো করতে পারি। তো কারো অ্যাটেনশন পাইতে হইলে বা কারো কোনো কোশ্চেন্স থাকলে, ইনকোয়ারিজ থাকলে সেটার জন্য হচ্ছে আমরা সুমিমাসেন ওয়ার্ডটা ইউজ করি।